প্রত্যেকটা স্বাস্থ্য সহকারীর কাছ থেকে বিভিন্ন প্রোগ্রামের টাকা আত্মসাৎ করেছে। করোনাকালীন সময় 25 লক্ষ টাকা আত্মসাৎ করেছে।
দাঁড়ানে আসার পরে আমাদেরকে অতর্কিতভাবে বহিরাগত লোকজন আমাদেরকে হামলা করে।
আগামী 21 তারিখের মধ্যে যদি আমাদের দাবি মানা না হয় তাহলে আগামী 23 তারিখ থেকে বরিশাল জেলার সকল উপজেলায় সম্প্রসারিত টিকাদান কর্মসূচি ইপিএ বন্ধ থাকবে।
উপজেলা স্বাস্থ্য পরিবার পরিকল্পনা কর্মকর্তা এবং এমটিপিআই ওনাদের এগেইনস্টে পানিশমেন্ট কোনো অ্যাক্টিভিটিস নেওয়ার এখতিয়ার সিভিল সার্জন রাখেন।
আমরা হঠাৎ না, আমাদের বরিশাল জেলার হিজলা উপজেলায় ডক্টর মাজেদুল হক কাউসার এবং ইপিআই টেকনিশিয়ান লোকমান হোসেন দীর্ঘদিন যাবৎ আমাদের এই হিজলা উপজেলায় প্রত্যেকটা স্বাস্থ্য সহকারীর কাছ থেকে বিভিন্ন প্রোগ্রামের টাকা আত্মসাৎ করেছে। করোনাকালীন সময় 25 লক্ষ টাকা আত্মসাৎ করেছে। এমনকি এই টাকা যখন আমাদের স্বাস্থ্য সহকারী তাদের ন্যায্য অধিকার দাবিতে কথা বলতো, তাদের উপর বিভিন্ন রকম অন্যায় অত্যাচার এবং তাদের সাথে এবং বিভিন্ন খারাপ আচরণ করত।
মাঠের অলরাউন্ডার আমি, আর ঘরের allrounder Tylox. Tylox toilet cleaner, clean মানেই টাইলক্স।
যাই দেখি আমাদের হল রুম তালা দেওয়া। হল রুম যখন তালা দেওয়া তখন আমরা রাস্তায় এসে দাঁড়াই। দাঁড়ানে আসার পরে আমাদেরকে অতর্কিতভাবে বহিরাগত লোকজন আমাদেরকে হামলা করে। ইউএসএ তিনি এই লোকজন দিয়ে আমাদেরকে হামলা করে, আমাদেরকে ভয় ভীতি দিয়ে দেখাইয়া দূরে সরায় রেখে আবার আমাদেরকে দিয়া যে আমরা তদন্তে অ্যাটেন্ড করি নাই এই মর্মে অভিযোগ দায়ের করে, আবার আমাদেরকে অফিসিয়ালি ভাবে একটা হ্যাসিং এবং হ্যারাসমেন্ট করার জন্য তিনি একটা ষড়যন্ত্র পাকিয়েছিলেন।
দাবি না মানা হলে বরিশাল জেলা নেতৃবৃন্দ, এখানে আমাদের কেন্দ্রীয় নেতৃবৃন্দ আছেন এবং সমন্বয় কমিটি তার ঘোষণা দিয়েছেন, স্মারকলিপিতে উল্লেখ আছে, আগামী 21 তারিখের মধ্যে যদি আমাদের দাবি মানা না হয় তাহলে আগামী 23 তারিখ থেকে বরিশাল জেলার সকল উপজেলায় সম্প্রসারিত টিকাদান কর্মসূচি ইপিএ বন্ধ থাকবে। এবং তারপরে এমন একটা যদি তারপরে মানা না হয় তাহলে বরিশাল বিভাগের সারা বাংলাদেশ 40টি উপজেলায় সারা বরিশাল বিভাগের সকল উপজেলায় ইপিএ বন্ধ থাকবে। তারপরে যদি দাবি মানা না হয় সমস্ত বাংলাদেশে আমরা 64 জেলার সমস্ত উপজেলায় সম্প্রসারিত টিকাদান কর্মসূচি সহ আমাদের সকল কার্যক্রম থেকে বিরত থাকব।
অভিযোগটা স্মারকলিপি দেওয়ার অনেক আগেও একটা অভিযোগ এসেছে আমাদের দপ্তরে, তখনই আমরা তদন্ত টিম গঠন করে দিয়েছি এবং একটা নয় তিনটা তদন্ত টিম গঠন করা হয়েছে। একটা তদন্ত টিমের রিপোর্ট আমাদের কাছে এসেছে, আর একটা তদন্ত টিমের কার্যক্রম চলমান, ওনারা অলরেডি সরেজমিনে সমস্ত কিছু যাচাই বাছাই করে আসছেন। আরেকটা তদন্ত টিম গতকালকে করে দেওয়া হয়েছে, ওনারা ওনাদের কার্যক্রম শুরু করেছেন। তদন্ত কমিটি রিপোর্ট সাবমিট করার পর তারপরে আমরা আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানাবো।
ওনারা ব্যবস্থা নেবেন, কারণ উপজেলা স্বাস্থ্য পরিবার পরিকল্পনা কর্মকর্তা এবং এমটিপিআই ওনাদের এগেনস্টে পানিশমেন্ট কোনো অ্যাক্টিভিটিস নেওয়ার এখতিয়ার সিভিল সার্জন রাখেন না। যদি ওনারা কর্মবিরতিতে যান তাহলে তো অবশ্যই টিকাদান ব্যাহত হবে। ওনারা কর্মবিরতিতে গেলে আমরা সরকারি বিধি মোতাবেক যেরকম ব্যবস্থা নেওয়া প্রয়োজন আমরা সেভাবে ব্যবস্থা গ্রহণ করব।